এনে একটা আংটি মাংটি দেওয়া লাগে না, তাহাই কি মোগল লারে দৌড় মহিলা আধার উঠে।
হ্যাঁ, গুণ গুণ তো বাইরে থেকে পড়ে, তোমার যা গুণ, হ্যাঁ রেডিও সেন্টারে শোনা যায়।
জামাই এই বাড়িতেই দেখলে হইতো না।
ঘটনা হয়েছে আব্বা, বাড়ি এবার যাইলে একটা ঝামেলা, এনে একটা আংটি মাংটি দেওয়া লাগে না, তাহাই কি মোগল লারে দৌড় মহিলা আধার উঠে।
ও বেটা হর, তুই বে বে খেলো আমার লাগে।
ওকে আচ্ছা, আমি লাগে আমি বেয়াই বেয়াই কেমনে খেললাম? হ্যাঁ, আমি কি আমি লঙ্গিদের টান দিছি না আমি দুই তিনটে থাবর সোয়ার মারছি?
এ বেটা তোর লাগে আমার কি থাবর থাবর সম্পর্ক হয়?
আচ্ছা আব্বা বাদ দেন। আচ্ছা একটা জিনিস খেয়াল করছেন, এই হালার গোষ্ঠী হালারা এখন আইতেছে না, এই প্রত্যেক প্রত্যেক কি খয়রাত করতে করতে আইতেছ না? ও তো লাগার কথা না
এ জামাই কথা বার্তা উস্করি কইও, আমার মান সম্মানে টান দিও না, ভালো দুই সাইডে প্রশ্ন করিও।
আব্বা। ওই এলে আমার টেনশন হওয়া লাগবে না, সব সমান হরিয়ে এলাম। আপনি পাশে হাত দিয়ে বই থাকেন। আর কামড়ে আব্বা সামনে আগুয়ে দেখি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? আমি একটু বুক মিলাই, একটু বুক মিলাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ির সবাই কেমন আছে?
আছে ভালো ভাই, আইতে কষ্ট হয় নাই
না বেয়াই কোনো সমস্যা হয় নাই, তবে একটা জিনিস আওয়ার সময় কিছু কুত্ত হয়, দাওয়া নিতে কোন রকম দুই পাপ্প মিললে জানডালে বাইছেইস।
ভাই? কপাল ভালো তোর কুত্তার দুই সাইডে কামড় খান নাই।
আব্বা এই আপনারা দুইজনই কে বাহানাই হারবেন, মোর লাগে পয়সা দেবেন না?
না না কোনো কষ্ট হয় নাই।
ও ও মোর জামাই কবির খা।
ও
বেয়াই আছেন ভালো তো?
হয় আল্লাহ রাখছে ভালো।
বেআইনের শরীর স্বাস্থ্য ভাঙ্গে না
এ মিয়া তুমি আমার বেয়াই হোক।
এই তুই চুপ থাক ভাই, কিছু মনে হরিয়েন না, মোর জামাইটা একটু বলতে গেছে।
হবে, কিছু মনে হরেন না বুঝলেন, সব আমরা নিজের নিজের রক্তের বান্ধব।
ভাই আপনার পোলা করে কি?
ওলাই তো আমার ডাইলের ব্যবসা করে।
কে অভিজ্ঞতা আছে?
কি কন মিয়া, দূর ছাতা আমি যাই।
বেয়াই তাহলে আমি যাই, আসসালামু আলাইকুম, দোয়া করিয়ে না।
জি আচ্ছা আল্লাহ ভরসা। ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
তো উনি তো চলেই গেল, মোরা দুই ভাই এনে খাইতে খরমু কি লর মোরাও যাই। ও কি আব্বা কি বিরছেন?
তোরে সাজ করবো আজ,
ওরে বাবা রে,
তোর পামানে বাড়ি খাড়া বাড়ি আবি না, উল্টো ফুল্টো কথা বলতে রেখো।
এই তুমি এখানে বইয়ে রইছো, তোমার আমি হাঙ্গুদাস খুঁজ দিলাম আর তুমি এনে উমন্যে মুরগি নিয়ে জিমাইতে আসো। পোলা দেখাইলে কি দেখলে না দেখলে কিছুই তো কইলে না।
এ উমন মনান বইয়ে থাক না কি নাচমু? আর একটা জিনিস তো বুঝতে পারছি না, তুই এমন হরে হাজিয়ে ফুরে আইছো মনে হচ্ছে বিয়ে তোর বোনের না, তোরই আজকে বিয়ে হইবে।
তোমার লাগে মুই ঝগড়া করে পারমু না, পোলা দেখেছো কেমন আন হেইয়ে কও।
পোয়া ভালোই আছে, তালার ফলায় মনে হইতেছে ডাল খায় বুঝছো, আর মাঝে মাঝে লাল পানিও খায়।
ও তুমি কি কও, আর পোলায় যে লাল পানি খায় তুমি বুঝলা কেমনে?
পর চোখ দুইটা একটা কুকুর চোখের না পুরো লাল।
চোখ লাল হইতে কি হইছে, তোমার তো মাঝে মধ্যে চোখ খোলা থাকে।
এ তুই পেশা ক দেখি, আমার চোখ লাল আর ওই পোলার চোখ লাল এক কথা হইলে? হ্যাঁ সারা আমার মধ্যে যে একটা পাঁচ মিশালি গুণ আছে, হ্যাঁ ওই পোলায় কই পাইবে ক? হ্যাঁ সারা মনে করো আমার উপরে যে দায়িত্ব, আমি যে দায়িত্ব নিতে পারি, হ্যাঁ কি ওই পোলার সম্ভব নেওয়া? ওই একটা বাধা নেই।
হ্যাঁ গুণ গুণ তো বাইরে থেকে পড়ে, তোমার যা গুণ হ্যাঁ রেডিও সেন্টারে শোনা যায়।
এ তোর সোফা বন্ধ হরবি? আমার স্বামীদের না এখন জন্মের ওসান ওসান মানে সর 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 করলাম, সর কাঁচা মশা লাড়াই হেলাম কই দিলাম। দা
পারবা তো হেই রে, তোমার মুই সোজা প্রশ্ন করছি তুমি সোজা উত্তর দেবা। পোলা দেখতে শুনতে কেমন তুমি হেইয়ে কবা, তোমার হাড়ির লাগে মানায় কিনা।
পোয়া খারাপ না, তালার ফলায় মাঝে মাঝে কোর্তা কে তো লইয়া রে।
কুর্তা কে তো লইয়া দে, বুঝলাম না
আচ্ছা তুই বোঝো না খা, পোয়ায় আবিজুবি খাইলে জামা কি গায়ে থাকার কথা, অত কেতেই থাকবে। আর ওটা তো পোয়া না, ওই পোয়াটা পায়জামা, আর এই পায়জামা আমার হালির আমি পরামো না।
বুঝলাম না তোমার সমস্যাটা কি, তুমি আইসো পর দিয়ে খালি পোলার দুর্নাম কইতেই এসো।
আর একটা জিনিস বুঝি না, তুই এত পেশাও খায়, তোর কি শয়তানে লারে? তোর কোনো আমি কাপুলের কথা দিয়ে কোনো পিটামু? আমার স্বামীদের সর সর নাইলে একটা কাঁচা মশলা লড়াই ফেলাম।
এ থাই গরজামাই যোগ্যতা নাই কোনো কামের, আবার বড় বড় কথা কয়।
আর হন, তুই যে আমার কেবল কেবল ক আমি ঘর জামাই, এ ঘর জামাইকে আমি নিজের ইচ্ছে থাই? তুই কইতে পারো যে একজন বাপ মার মন কর যে কান্দের বোঝা, সেই আমি নিজের ইচ্ছে কান্দে নিচ্ছি। তা সেই হিসাবে তুই এইটা কইতে পারো যে আমি একজন মানবিক জামাই, সেইটা বললাম আমার লাগে যায়।
হ্যাঁ কি মানবিক জামাই, তোমার লা কথা কর আমার সময় নেই, মুই যাই।
হ্যাঁ ওলা কথা করবে না, ওরা বই রইছে। হ্যাঁ সাথে যাই পাশের বাড়ির ভাবির লাগে যাই পেনা ফুটি কামে লাগবে না।
এ সামরাই এদিকে আয়। হন, তোরে কইলাম ভদ্রভাবে চলতে, তুই মাইয়ের বাপের দ্বারে বই যদি এর মোরাই করে হিজলাকে মতো চলো হেলে হয়, একে মান সম্মান থাকবে আমার?
কোন? হ্যাঁ
ক কি স্টাইল করো তুই?
আব্বা আপনি স্টাইলের কিছু বোঝেন? স্টাইল আমি যারে জাহানের হ্যারে ঠিকই দেখাইছি, আর তাছাড়া আমি যে একটা সেতা প্লেয়ার এটা বুঝাইতে হইবে না।
এরম বলদা বলদা কথা কইয়া তুই কি আমার বুঝাইলে চলবে? হায়, তুই ঠিক করে চলিস, আব্দুলের মতো চলো সব জায়গা, ঠিক করে না চল তোর কোন লোককে ছাড়াই দিব আমি কই দিলাম।
আব্বা আপনি যাতে আমার লাগে আর এইভাবে করেন তাহলে কিন্তু এক কৌশলে ঢাকা চলে যাবো, আর ঢাকা যাইয়া গার্মেন্টসে চাকরি লমু। তো আপনার এই তেল পরা কথা আমার পছন্দ না। শেষে কিন্তু বিয়ে আপনারই করা লাগবে। এই আমি গেলাম।
হনো বলদা পোয়ার কথা, এই বলে মান শুনতে পারে, এই বুড়া বয়সে লাস্টে বলে আমারই বিয়ে হওয়া লাগবে, এ হয়।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া করতে হবে। ও আমার জান পাখি, তুমি কি আমার জন্য এখানে বসে রইছো?
ছাড়েন তো, ডিস্টার্ব করেন না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
ও তুমি কি কও? তোমার জন্য আমি এই এক বছর তোমারে আমি পাহারা দিয়ে রাখলাম, এখন ডৌয়া খাইবে কাউয়ায়। তুমি একটু কও, তুমি একবার কও, তাহলে আমার বাবা মারে আমি নিয়ম।
দেখেন আপনি এখন যান, আশপাশের লোকজন দেখে ফেলাইলে পরে আবার একটা ঝামেলা হয়ে যাবে।
উফ, কোনো কাম হইলে এটা মালটা হাতছাড়া হয়ে গেল।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সোনার ময়না পাখি তুমি হেলিয়া দুলিয়া কই যাইতে আছো?
এই একটু সামনেই যাইতেছি দুলাভাই।
ঘটনা কি শালি, কোনো নাগর টাগর দর্শন নাই?
না দুলাভাই, কি যে কোন দুলাভাই, লজ্জা শরমের মাথা খাইছেন।
এই লজ্জা শরমের এই যে বিষয়টা কইতেছ, হ্যাঁ তো তোমার বোনের লাগে যখন বিয়ে হয়েছে এরপরে সব শেষ। এখন আমার একটা ঘটনা খুললে কত তোমার লাগে আবার কারোর লাগে ইটিস পিটিস আছে না?
না দুলাভাই, হেরমের কেউ নাই। তাই একটা পোলায় আমারে পছন্দ করে, তাই আব্বাই মনে হয় মানবে না। হ্যাঁ ছাড়া আমি কেমনে কথার বাইরে যাইতে পারি?
শোনো, তোমার আমি একটা কথা কই, বিয়ে হরবা তুমি, এ তোমার জামাই লাগে কি ঘর তুমি হরবা না তোমার বাপে হরবে?
আমি এই কর্ম।
শোনো, তোমার একটা বিষয় আমি কই, এই যে ভালোবাসা এটা কোনো একটা স্বর্গীয় ব্যাপার, কার লগে যে কার গিট্টু লাগবে হ্যাঁ কিন্তু কওয়া মুশকিল। আর শোনো, এ তোমার লাগে যে পর লাগে বিয়ে ঠিক হইছে, ও হালার ফালার কথা আর কইও না, এ পর তো মদ গাঁজা ছাড়া আর কিচ্ছু বোঝে না। মনে কর বিয়ে যে এক ফির হইতে পারে, এই বেন্নি হালে এক ফির, দুহরি হালে এক ফির, আবার বিয়ে এক ফির, এই তিন বেলা মনে কর শিডিউল করে মনে কর তোমার ওসাইবে।
কোন কি দুলাভাই, তাহলে তো এই পোলার লাগে আমার বিয়ে হওয়া যাইবে না।
শোনো, তুমি যদি রাজি থাও হেলে কও যে পোয়ার বাড়ি ঘর কই, দেখতে হনতে কেমন, আমার ভাঙ্গাই কও।
দুলাভাই পোলার ভাই তো আমগো জেলায় না, অন্য জেলায়। এখন কি করবো দুলাভাই? হ্যাঁ একটা কাম হরেন, আমার যে পোলাটাই পছন্দ করে হ্যাঁ রে একবার দেখেন।
শোনো, অত দেহা দেহের কাম নাই, কোন রকম একটা কান খাল মান খাল যদি হয় হেলি হইছে, সুর মদ গাঁজা না খায়। হ্যাঁ, আর যদি বিয়েটা ভালো ভালো হইয়ে যায় তুমিও বাঁচো আর আমিও বাঁচতে যাই। আর এখন শোনো, কই রওনা দিছো কই?
এই সামনেই।
যেদিকে রওনা দিছো যাও, আমার আবার একটু কাজ আছে, দোকানে যাওয়া লাগবে।
আচ্ছা দুলাভাই।
যাও, একটা কাম ভালো হয়েছে, নিজের কাম দরকার কোনো দোষ নাই, বালা পরের উপরে দিয়ে কাটিয়ে গেছে।